আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইমাম উদ্দিন রিয়াদ, প্রিয় হাটহাজারীবাসী, চট্টগ্রাম পাঁচ আসনের জনগণ। আমি স্বতন্ত্রভাবে ফুটবল মার্কার প্রতীক নিয়ে নির্বাচন করছি। আজকে নির্বাচনী প্রচারণার শেষ দিন, সেই হিসেবে আমি আজকেও নির্বাচনী প্রচারণা চালাচ্ছি। আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে যেহেতু দলীয় কর্মী নেই, নিজেই একাই সে চেষ্টা করেছি আপনাদের কাছে পৌঁছানোর। জানি না কতটুকু পৌঁছাতে পেরেছি, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের কাছে পৌঁছানোর। তাই যাদের কাছে পৌঁছিয়েছি আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা যাদের কাছে আমি পৌঁছাতে পারিনি তাদের কাছেও আমার বার্তাটা পৌঁছে দিবেন। এবং যদি আপনারা আমাকে যোগ্য মনে করেন এবং সেক্ষেত্রে আপনারা ফুটবল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। এবং বিশেষভাবে অনুরোধ থাকবে, যাকেই ভোট দেন না কেন যোগ্য প্রার্থীকে বেছে নেবেন। যোগ্যতার ক্ষেত্রে তার অতীত ইতিহাস, শিক্ষাগত যোগ্যতা, বর্তমান অবস্থান সব কিছু বিবেচনা করে আপনারা কাকে ভোট দিবেন সেটা সিদ্ধান্ত নেবেন। এটা আমি আপনাদের কাছে আশা রাখি। একই সাথে আমি হাটহাজারী জনগণের উদ্দেশ্যে আমার অল্প আমার যে ইশতেহার আছে সেখান থেকে অল্প কিছু অংশ তুলে ধরতে চাই। সবার প্রথমে হচ্ছে, আমি যদি নির্বাচিত হই তাহলে আমার প্রতিশ্রুতি অনুযায়ী আমি প্রশাসনকে সম্পূর্ণরূপে স্বাধীনতা দান করব, বা প্রশাসনের উপর কোনো ধরনের নগ্ন হস্তক্ষেপ আমার পক্ষ থেকে হবে না। জনস্বার্থ ব্যতীত কোনো ধরনের কোনো বিষয়ে তদবির বা অন্যান্য বিষয় সুপারিশের জন্য আমার পক্ষ থেকে কোনো কল যাবে না। এছাড়াও আমি বলতে চাই, আমি কোনো অপরাধীর অভিভাবক হব না। আপনারা জানেন, অপরাধীরা আপনাদের ঘাড়ের উপর, জনগণের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলার সুযোগ পায়, কারণ তাদের উপর কোনো না কোনো এমপি মন্ত্রীর ছায়া থাকে। সেই জায়গা থেকে আমি নিশ্চিত করতে চাই, যদি আপনারা আমাকে নির্বাচিত করেন, আমি কোনো অপরাধীর রক্ষা কবচ হব না এবং কোনো অপরাধী আমার সান্নিধ্যে থাকতে পারবে না। এছাড়াও হাটহাজারী গরিব দুঃখী মানুষ, মেহনতি মানুষ, হাটহাজারী সর্বস্তরের মানুষজনের সাথে মানুষজনকে নিয়ে আমি একটা সুস্থ, সুন্দর, নিরাপদ হাটহাজারী গঠন করতে চাই এবং হাটহাজারীর উন্নয়ন উন্নয়নে এলাকাবাসীকে সাথে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। প্রিয় হাটহাজারীবাসী, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই অবশ্যই বারো তারিখ ভোট কেন্দ্রে যাবেন, নিজের ভোট নিজে দিবেন এবং কোনো দুষ্কৃতিকারী যদি আপনার ভোট হরণ করতে আসে, ভোটাধিকার হরণ করতে আসে, আপনারা ভয় না পেয়ে একত্র একত্রিত হয়ে সবাইকে রুখে দিবেন। মনে মনে রাখবেন, আপনার আজকের একটা ভোট আগামী পাঁচ বছরে হাটহাজারীর ভবিষ্যৎ নির্ধারণ করবে। কাজেই এই ব্যাপারে কোনো ধরনের কোনো ধরনের স্যাক্রিফাইস যাতে না হয় সেই ব্যাপারে আপনারা নিশ্চিত করবেন এবং আপনার যে ভোট সেটা যাতে সঠিকভাবে, সেটা রেজাল্ট যাতে সঠিকভাবে উঠে আসে সেটাও আপনারা নিশ্চিত করবেন। এতটুকু এতটুকুই বলতে চাই। প্রিয় হাটহাজারীবাসী, আমার জন্য দোয়া করবেন এবং বারো তারিখ যদি আমাকে যোগ্য মনে করেন তাহলে ফুটবল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
প্রান্তরে একটাই কথা, রিয়াদ রিয়াদ ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, জলের মার্কা, ফুটবল মার্কা, সবার প্রিয় ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, যোগ্য নেতার ফুটবল মার্কা। চাঁদাবাজ নাই, মাদক ছাড়ার উন্নয়নের খেলায় ফুটবল মার্কা। তরুণের শক্তি, মানুষের আশা, জয়ের ঠিকানা ফুটবল মার্কা। মেধাবী এক মানুষ চাই, ইঞ্জিনিয়ার রিয়াদ ভাই, সততারই জয় হবে, ফুটবল মার্কায় ভোট হবে। ফুটবল মার্কা, ফুটবল মার্কা, জয়ের মার্কা, ফুটবল মার্কা, সবার প্রিয় ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, যোগ্য নেতার ফুটবল মার্কা, ফুটবল মার্কা, হাটহাজারীর ডাক ফুটবল মার্কা, পথে প্রান্তরে একটাই কথা, রিয়াদ রিয়াদ ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, জয়ের মার্কা, ফুটবল মার্কা, সবার প্রিয় ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, যোগ্য নেতার ফুটবল মার্কা। চাঁদাবাজ নাই, মাদক ছাড়ার উন্নয়নের খেলায় ফুটবল মার্কা। তরুণের শক্তি, মানুষের আশা, জয়ের ঠিকানা ফুটবল মার্কা। মেধাবী এক মানুষ চাই, ইঞ্জিনিয়ার রিয়াদ ভাই, সততারই জয় হবে, ফুটবল মার্কায় ভোট হবে। ফুটবল মার্কা, ফুটবল মার্কা, জয়ের মার্কা, ফুটবল মার্কা, সবার প্রিয় ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, যোগ্য নেতার ফুটবল মার্কা।